ভেবেছিলাম একটা গাড়ি কিনবো, পকেটে হাত দিয়ে দেখি বাস ভাড়ারই পয়সা নেই।
থাকবে কি কইরা, লোকরে ঠকাইয়া খাবি।
আজকে দুধটা জল জল মনে হচ্ছে।
কই না তো।
মনে হচ্ছে।
ও, কালকে গরু এক গামলা জল বেশি খেয়ে নিয়েছিল, তাই দুধটা জল জল মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় আছো তুমি? হেলমেট নিয়ে যাও। কোথায় রাস্তাঘাটে কি হয় না হয় বলা যায়।
হ্যাঁ গো, এত কমলা নিয়ে বসেছো কেন তুমি?
তুমি জানো না নাকি ন্যাকা, কমলা খেলে কমলার মতন হওয়া যায়।
শোনো, যতই তুমি কমলা খাও না কেন, কমলার মতো তোমার আর হতে হবে না, হাতি হাতির মতোই থাকবে।
এদিকে আসো, এদিকে আসো, তোমার একটা ছবি তুলি। বুড়ো আঙ্গুলটা এরকম করো। আরে সামনের দিকে, তোমার মুখের সামনে।
ও আকাশ সোনা সোনা প্যাপার প্যাপা, এ মাটি সবুজ সবুজ।
Hey bro, how are you? What are you doing?
বাপরে, ইংরেজি? ইংরেজি তো আমি জানিও না বে। কি যে বললে ইংরেজিতে, কিছু তো বুঝতেও পারনু না। না, কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হো হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুমে।
এই, তোমার যন্ত্রণায় আমি কিন্তু ডিপ্রেশনে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যাচ্ছ যাও, সন্ধ্যা 6টার আগে বাড়ি চলে আসবা। আর হ্যাঁ, ওই ফোনটা চাপে চাপে যেন 2 জিবি নেটটা শেষ করে ফেলে না, আমার কিন্তু রাত্রিবেলা রিলস করতে হবে।
হে ওপরবালা, এত গরম আমার আর সহ্য হচ্ছে না, তুমি আমাকে তুলে নাও ওপরবালা, তুলে নাও।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি এক্ষুনি তুলে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুলে নিবেন লিয়েন, কিন্তু লিয়ে যে আবার আমাকে কাশ্মীরে নামিয়ে দেন।
কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হইছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন।
মারো মুঝে মারো।
ধান লিখাতে যাবো, চলো।
আমি যাবো নি, আমার বোনকে নিয়ে যাও।
তাহলে দুটি খেতে দিয়ে দাও।
আমি গেম খেলছি, আমার বোনকে বলো খেতে দিয়ে দিবে।
ও, গেম খেলছি, আমি শুতে যাবো।
আমার বোনকে নিয়ে যাও। এই এই দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা। Hello Google.
কেন বিরক্ত করিস তোরে, আর নিতে পারি না।
বউ দিন রাত 24 ঘন্টা চিল্লাচিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।